Hello everyone, so সবাইকে আমার তরফ থেকে শুভ রথযাত্রা। আর আজকে আমি তোমাদের সাথে আমার পুরো দিনটা শেয়ার করবো আজকে, তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না। আর ভিডিওটাকে কিন্তু একটা লাইক করতে অবশ্যই ভুলবে না, সাবস্ক্রাইবও করতে ভুলবে না, যাতে আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। যাই হোক, তো চলো গাইস ভিডিওটা তাড়াতাড়ি আমি স্টার্ট করছি, কারণ আমার পড়া আছে এখন আমি পড়তে যাব। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক।
A few moments later.
So guys, এখন আমি বাড়ি ফিরলাম সবে, আর এখন বাজে হলো 2:30, মানে বুঝতে পারছো যে কতটা দেরি হয়ে গেছে। তো এখন অবধি আমি স্নানও করিনি, আর বাইরে কাজ হচ্ছে তার জন্য এত নয়েজ আসছে, আমি জানি না কেমন নয়েজ আসছে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে স্নান টান করবো, কাজ বাজ করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, বেলা পড়া থাকার জন্য কিচ্ছু কাজ করে যেতে পারিনি, আর দেখতে পাচ্ছ ঘরের অবস্থা কি। চলো এটাকে আগে ঠিক করা যাক, চলো আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করছি।
বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ একদম পরিষ্কার ঝকঝকে করে দিয়েছি বিছানাটা। তো এবারে বাকি কাজগুলো করি, কারণ এখন অবধি ঘরটা ঝাড় দেবো। আর এখানে কয়েকটা বই খাতা পড়ে আছে, দেখাচ্ছি ওইখানে, ওইগুলোকে ঠিক করব, তারপরে স্নান করতে যাব। তো চলো দেখি। বাজতে হয়ে গেছে, এইবারে আমি যাবো হলো স্নানে। তো চলো স্নান করে আসার পরে তোমাদের সাথে আমি দেখা করছি। সো গাইস, এখানে আমি স্নান করে বেরিয়ে গেছি, আর এবারে আবার যাব হলো রথ দেখতে বেরোবো। তো দুটো ফ্রেন্ডও আসবে, তাদেরকে অবশ্যই তোমরা আমার ভিডিওসে আগেও দেখেছো, তো ওদের সাথেই যাব। আর এই লাস্ট 2 ইয়ার্স ধরে একেবারেই বেরোনো হয়নি সেরকমভাবে, মানে রথ তো দেখতে যাইনি। এখানে আমাদের কম্পিটিশান হয়, আর ওটা না আমার দেখতে খুব খুব ভালো লাগে সত্যি বলতে। তো ওটাই দেখতে যাব। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো।
আমি এখন রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন অবধি কিন্তু ওরা আসেনি, আর আমি একাই রেডি হয়ে বসে আছি। তো যাই হোক, আমার এই রেডি হওয়ার গেট রেডি উইথ মি যদি তোমরা দেখতে চাও, সেটা কিন্তু আমার চ্যানেলে আপলোড আছে, সেটা কিন্তু তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক গাইস, আমাকে কেমন লাগছে আজকে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, কমেন্টসে জানাবে কিন্তু। তো চলো ওরা আসুক, তারপর আমি তোমাদের সাথে দেখা করছি। তো গাইস দেখো এরা চলে এসছে।
সবসময় চলে আসে।
আমি আগেও বলেছিলাম যে এদেরকে তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো, ওই যে ওদিকে আরেকজন আছে। তো এখন আমরা যাচ্ছি, আর শুরু হয়ে গেছে কম্পিটিশনটা। হ্যাঁ আমরা এই যে এরা আসতে লেট করেছে।
আমরা আসতে লেট করেছি,
তো চলো,
সেটা বড় কথা নয়,
সেটাই বড় কথা।
সেটা বড় কথা নয় যে আমরা চলে এসেছি, এটাই বড় কথা।
তো যাই হোক যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমরা 6টা বাজেই
সো আমরা ঘুরে নিয়েছি, রিলসও বানিয়ে নিয়েছি।
উদ্ধার করে দিয়েছে সবাই।
এই যে দেখো,
সব তোর সব ভিডিওতেই আমি এরকম ভিউজ কমে যায়।
ওই যে যে আমি ওকে এই ফুলটা পেরে দিলাম কত কষ্ট করে বাঁকায় দিয়ে।
ফুলটা বেঁকে গেছে, আর ফুলটার অবস্থা এখন এরকম, মানে আমার কাছে যেই আসে সেই এরকম বেঁকে যায়।
ওর কাছে কেউ আসো না তাহলে। হ্যাঁ না তাহলে ব্যাকা কেউ এলে
না না আসবে, আমার কাছে আইফোন 40 আছে, যেটা 40 বলেছি, আমার 40 না আইফোন 40।
যাই। এবার কোথায় যাবি এবার?
বাড়ি
ইচ্ছা তো করতেছে না বাড়ি যাওয়ার, তোদেরকে ছেড়ে আমি যেতে পারি বল?
না যেতে পারবি।
এইখানে যাই।
A few moments later.
So guys দেখো এখন আমরা বেরিয়ে গেছি, ওর বাড়িতে এসেছিলাম। এই যে দেখো মেয়েটাকে কেউ পছন্দ হলে আমাকে একটু কমেন্টসে বলবে, ঠিক আছে?
ভাই মেয়েটা সত্যি ল্যাবা তো, আমি কতবার বোঝালে জিনিসগুলো দেওয়ার পরও কি করে বলতে পারে আমি বুঝতে পারছি না এখনো।
ঝামেলা হচ্ছে। ওর বাড়িতে এসেছিলাম আমরা ঘুরে টুরে, এখন স্টোরেজ নেই আমার ফোনে, জানি।
আর কোথায়?
তো গাইস আমাদের ঘোরাফেরা সব হয়ে গেছে, আর আজকের জন্য ভিডিওটা এইটুখানি রাখছি। ভিডিওটা কেমন হয়েছে বা তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না।
হ্যাঁ না বললে কোনো অসুবিধা নেই।
চুপ কর তুই। হ্যাঁ ভিডিওটা কিন্তু ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। আর ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব যা আছে সব কিছু করে দিও। তো আজকের জন্য সবাইকে টাটা, টাটা কর, tata.
Bye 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 bye.